জয়গুরু। কোটি জন্ম ধরে জপ তপ করে সাধক যে ফল পায় না হায়, শ্রীগুরু সন্তোষে চোখের নিমেষে সাধক সেই ফল পায়। সৃষ্টির মঙ্গলের জন্য স্বেচ্ছায় অনাদিকাল ধরে গুরুরূপে বিদ্যমান রয়েছেন স্বয়ং পরব্রহ্ম। তিনি স্ব ইচ্ছায় এক থেকে বহু হয়েছেন, আবার স্ব ইচ্ছায় যাতে বহু থেকে এক হতে পারেন সেই জন্যই তার এই মঙ্গল ব্যবস্থা। তিনি কৃপাময়, তাই তিনি সদ্গুরু রূপে প্রতিনিয়ত জীবের মঙ্গল করে চলেছেন। কিন্তু হায়, মোহগ্রস্ত জীব তা বোঝে কই? তিনি যে জীবকে শিব করতে এসেছেন এ কথা সকল জীব বুঝতে পারে না। তাই তো তারা অসুখী হয়ে বারবার ঘুরে মরছে অসহ্য জন্ম মৃত্যুর চক্রাকারে। কিন্তু তবুও সেই দয়াময় সদ্গুরু প্রতিনিয়ত সকল জীবকে মঙ্গলের পথে চালিত করে চলেছেন। তিনি অহেতুক কৃপা দ্বারা কিছু কিছু জীবকে বুঝিয়ে দিচ্ছেন তার মঙ্গল ইচ্ছার কথা, আর সেই সকল জীবই খুঁজে পাচ্ছে পরম সুখের পথ। তাই তো মোহগ্রস্ত জীবকে পরম সুখী করতে নির্বিকল্প ভূমি থেকে এই ধরাধামে এসেছেন পূর্ণ ব্রহ্ম সদ্গুরু শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ পরমহংসদেব। আসুন আমরা সকলে মিলে বুঝতে চেষ্টা করি সদ্গুরুর সেই অমৃত কথা এবং পরম সুখে সুখী হয়ে মেতে উঠি গুরুব্রহ্মের উপাসনায়। কিন্তু আমরা অনেকেই সেই গুরুব্রহ্মের উপাসনা কিভাবে করতে হয় জানি না। তাই তো আগামী বারো সাত চব্বিশ তারিখ শুক্রবার ঠিক রাত আটটার সময় বাংলাদেশে সাড়ে আটটা সেই গুরুব্রহ্মের উপাসনা সম্পর্কে বিস্তারিতভাবে জানাতে নিগম বার্তায় আরও একবার সরাসরি উপস্থিত থাকবেন পূতমূর্তি মোহান্ত মহারাজ। জয়গুরু।